যে বিশ্বজিৎ মাইতি বিজেপি বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে বা তাকে দেখা যাবে না গো আহ পঞ্চায়েত ভোটের বেশি লাফালাপি আর একবার বলছি যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই তৃণমূল তাহাই বিজেপি যাহাই শুভেন্দু তাহাই অভিষেক যাহাই অভিষেক তাহাই শুভেন্দু অতএব বিজেপি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই এবং তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়াই আইসে জারি থাকবে আগেও জারি ছিল এবং ভবিষ্যতেই লড়াই জারি থাকবে এই সন্দেশখালী বসিরাটের মানুষের জন্য আপনার মানুষ পরিবর্তন চাইছে বলেই আজকে জনজোয়ার আজকে এই মানুষ তারা রুখে দাঁড়িয়েছে তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে বিজেপির সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে মানুষ যাচ্ছে ভোট বাক্সে আপনারা আগামী দিনে কতটা আশাবাদী আশাবাদী বলেই তো মানুষ এত মানুষ আজকে রক্তচক্ষুকে উপেক্ষা করে আজকে ইটিন্ডার মাঠে এখানে সন্ত্রাস কবলিত এলাকা মানুষ দিনের বেলা পথ চলতে পারে না এখানে সন্দেশখালীর ছোঁয়া আছে এখানে এখানে আমার মায়েরা তারা নিরাপদে চলাফেরা করতে পারে না আজকে আমার মায়েরা এখানে মিটিং শুনতে এসেছে আমাদের বক্তব্য শুনতে এসেছে মানুষ রুখে দাঁড়াচ্ছে আগামী দিনে জয় আমাদের আসবে সন্দেশখালীতে কিভাবে ভোট সুরক্ষা বা শান্তভাবে হবে বলে আপনারা ভাবছেন যে বিদেশি অস্ত্র পাওয়া যাচ্ছে যেই সন্দেশখালীতে সেই সন্দেশখালীর মধ্যে বসিরাট এলাকা কি বলবেন লোকসভা কিভাবে শান্তভাবে দেখুন আমরা এখনো ইসিআই ইসিআই এর উপরে আমরা যে কথা বলছে এবং আমরা যেহেতু ভারতবর্ষের নির্বাচন কমিশন আছে আমরা তাদের কাছে আমাদের যদি কোনো সূত্র মারফত খবর থাকে আমরা তৎক্ষণাৎ জানাচ্ছি আমরা লোকাল প্রশাসন আছে তাদেরকে জানাচ্ছি আশা করছি ইসিআই সেই দায়িত্ব পালন করবে এবং মানুষ যাতে নিরাপদে ভোট দিতে পারে সেই ব্যবস্থা করবে